জয় গুরু। শ্রী শ্রী লীলা চিন্তা চতুর্থ অধ্যায়। এখানে ঠাকুরের বৈরাগ্যের প্রকাশ, দাশরথী দেবের দিব্যভাব এবং শ্রী শ্রী ঠাকুরকে কিছুজন চিনতে পারছিলেন, তার একটি লীলা আস্বাদন পরিবেশিত হয়েছে। নিয়ম পালনে সদা অসীম আগ্রহ, যথাকালে দিনলিপি লেখেন প্রত্যহ। মনে হয় শৃঙ্খলাই যেন দিন রাত, ছায়া সম চলে তার পশ্চাৎ পশ্চাৎ। সকাল দুপুর সন্ধ্যা রাতে প্রতিদিন অগণিত কর্মে রত বিরামবিহীন। নিয়মিত চলে সন্ধ্যা পূজা ও প্রার্থনা, পাক পাঠ ব্যায়ামাদি শাস্ত্র আলোচনা। বৈরাগ্যের সুরে বাঁধা প্রভুর জীবন, দিনলিপি সাক্ষ্য তার করিছে বহন। লিখেছেন, সবে মিলে আমায় এবার গৃহ হতে দূর করে দাও ধরে ঘাড়। অধ্যয়ন নিষ্ঠাভরে চলে প্রতিদিন, পরীক্ষার প্রতি প্রভু চির উদাসীন। এ সময় বিরচিত সুন্দর প্রবন্ধে করেছেন ব্যক্ত মত পরীক্ষা প্রসঙ্গে। হে পরীক্ষা পদে তব দাস অবিরাম, জানায় অনন্ত কোটি সাষ্টাঙ্গ প্রণাম। পরীক্ষার পারাবার যে উত্তীর্ণ হয়, এ জগতে ভাগ্যবান সেজন নিশ্চয়। এ বিশ্ব সংসার শুধু পরীক্ষা আগার, পরীক্ষা ব্যতীত কিছু নাহি হেতা আর। পিতা করে সন্তানের পরীক্ষা গ্রহণ, পিতারে পরীক্ষা পুত্র করে সর্বক্ষণ। পতি পত্নী ভ্রাতা ভগ্নী গুরু শিষ্য সবে নিত্য করে পরস্পরে পরীক্ষায় ভবে। পরীক্ষা দিবার লাগি নরনারীগণ পৃথিবী পরে শুধু করে জনম গ্রহণ। পার হতে পারো যদি পরীক্ষা সাগর, করিবে তোমায় তবে সবে সমাদর। আর যদি নাহি পারো হতে তাহা পার, অবশ্য ঘটিবে মহা অশুভ ব্যাপার। সম্মুখে রয়েছে এক পরীক্ষা বিষম, সব সেই পরীক্ষা জানিতে সক্ষম। গোঁজামিল দেখে লেখা সেখানে অচল, অক্ষয় স্বর্গলাভ সাফল্যের ফল। অনন্ত নরকবাস অনুত্তীর্ণ হলে এখনই প্রস্তুত হও তা লাগি সকলে। সন্নিকটে সে পরীক্ষা দেরি নাই আর, করো না বিলম্ব কেহ হও হুঁশিয়ার। অনন্তর 1319 সনে মধ্যের পরীক্ষা প্রভু দেন ব্যাকরণে। বর্ধমানে যান যাবে দিতে পরীক্ষা, নরেন দাদার সাথে হলো তার দেখা। তিনি আগত হেতা পরীক্ষা নিমিত্ত, প্রবল বৈরাগ্যভাবে পূর্ণ তার চিত্ত।
তার সাথে পূর্ব হতে ছিল পরিচয়, বন্ধুত্ব গভীরতর হলো এ সময়। এরপর প্রভুর সংসার ত্যাগে যে সংকল্প জাগ্রত হচ্ছে সেইটা কিঞ্চিত আস্বাদন করা হয়েছে। প্রভুর সংসার ত্যাগে জাগে অভিপ্রায়, ভগ্নীর বিবাহ হলো পথে অন্তরায়। কর্তব্যে ফাঁকি দিতে চাহয় যে ব্রত, সে সন্ন্যাস কভু তার নহে অভিপ্রেত। প্রতীক্ষা করেন তাই না হয় অধীর, 1320-এতে হলো বিবাহ ভগ্নীর। অনন্তর গুরু পাশে করেন প্রার্থনা, গৃহত্যাগী কাশী যেতে জেগেছে বাসনা। প্রসন্ন অন্তরে দান করুণ সম্মতি, বোঝালেন মিষ্টবাক্যে গুরু দাশরথী। হঠাৎ ত্যাগেতে নাহি হয় শুভ ফল, পতনের সম্ভাবনা সেক্ষেত্রে প্রবল। এই স্থানে বহুজন আছে পরিচিত, অন্যায় করিতে চিত হয় সংকুচিত। লোক লজ্জাদির ভয় না রহে প্রবাসে, অপকর্ম করা যায় সেখানে অনায়াসে। গুরুমুখে শুনে এই উপদেশামৃত, সংসার ত্যাগেতে প্রভু হলেন বিরত। তীব্রতম বৈরাগ্যেও তৃপ্ত নাহি হয়, অনন্তের অভিসারে ধাবিত হৃদয়। বলেছেন এই কালে তাই বারবার, বিচারে জন্মিল যবে সামর্থ্য আমার। দেখিলাম গেছে চলে বিপথে জীবন, সুকঠোর সংযমের আশু প্রয়োজন। অন্যথা জীবন যুদ্ধে জয় নাহি হবে, সংগ্রাম আরম্ভ হলো অনতিবিলম্বে। এখানে মনে রাখা দরকার, ঠাকুরের এই যে সাধনলীলা, এই যে বৈরাগ্যের প্রকাশ, ত্যাগের আগ্রহ, সাধনার জন্য দৃঢ় সংকল্প হওয়া, সবটা লীলা। কারণ ঠাকুরের 1 বছর বয়সে সমাধি হয়ে গেছে, 6 বছর বয়সে শিব দর্শন হয়ে গেছে। তিনি পূর্ণে পূর্ণ অবতার পুরুষ, তার যেন আগে ফল পরে ফুল। এই সাধন লীলা শুধুমাত্র লোকশিক্ষার জন্য। চলিল কঠোরভাবে সাধন ভজন, জপ তপ পূজা পাঠ সপাক ভোজন। এ সময় পুরী যান গুরু দাশরথী, সঙ্গী সম্পাদক দাদা সতীশ প্রভৃতি। নীলাচলে জগন্নাথ দর্শনের পর উপজিল শ্রীগুরুর চিত্তে ভাবান্তর। সমুদ্রের উপকূলে সেথা একদিন ভাবের আবেশে তিনি বাহ্য জ্ঞানহীন। সুরসিক সম্পাদক দাদা সেই কালে পরিহিত বস্ত্রখানি লইলেন খুলে। ভাবাবেশে তবু শেষ নাহি হয় তার, লোক মাঝে বস্ত্রহীন শান্ত নির্বিকার। গৃহে ফিরে সংসারেতে নাহি বসে মন, স্বীয়ভাবে সর্বক্ষণ রহেন মগন। আয়ত সুন্দর তার নয়ন যুগল, প্রেমের অশ্রুতে রহে সতত সজল। গুরুর উপর দিয়ে সংসারের ভার, জপ ধ্যান পূজার্চনা করিলেন সার।
1320 সালে পড়িতে বেদান্ত গুরুদেব দাশরথী করেন সিদ্ধান্ত। কলিকাতা নগরীতে চলে অধ্যয়ন, অধ্যাপক শ্রী বিপিন বেদান্ত ভূষণ। গুরুগৃহে রহিলেন প্রভু এ সময়, অধ্যয়নে অসুবিধা অনুভূত হয়। তাহা দেখি শিষ্যটিরে গুরু দাশরথী, তাহা দেখি শিষ্যটিরে গুরু যোগেশ্বর আনালেন কালীঘাটে কিছুদিন পর। উপেন্দ্র কুটিরে থাকি চলে অধ্যয়ন, এখানে সপাকে প্রভু করেন ভোজন। এ সময় পৌষ মাসে রোগের কথায় লিখেছেন তিনি দিনলিপির পাতায়। এ বৎসর করিলাম শুধু রোগ ভোগ, পাঠে তাই নাহি দিতে পারি মনোযোগ। 1321 সাল 6ই আষাঢ় লিখেছেন ডায়েরিতে প্রভু পুনর্বার। নির্জন প্রদেশে যাব তপস্যার তরে, কাল থেকে এ বাসনা জেগেছে অন্তরে। আজন্ম বাধার সাথে চলিছে লড়াই, দেহ মন অতিশয় ক্লান্ত এবে তাই। বাল্যকালে পড়িতাম মাইনর স্কুলে, সে সময় পিতা ভর্তি করিলেন টোলে। এক্ষেত্রেও দেখা দিল বিপত্তি বিশেষ, বালিটোলে অধ্যয়ন হলো তাই শেষ। বাল্যেই বিস্তর বাধা আসে অধ্যয়নে, দীর্ঘকাল পাঠ বন্ধ রহে সে কারণে। 17 বৎসর প্রায় বয়স যখন, দিকশুয়ে পুনরায় শুরু অধ্যয়ন। 1316 সালে গুরু কৃপাময় অধমের শ্রীচরণে দিলেন আশ্রয়। সে বৎসর আদ্য দিব প্রস্তুত হলাম, অন্তিম লগনে প্রায় বিধি হল বাম। পরীক্ষার 5 কিংবা 6 দিন আগে শয্যাশায়ী করে দিল নিউমোনিয়া রোগে। অনেক যাতনা ভোগ আছে কপালে, তাই বুঝি জীবনান্ত হলো না সেকালে। এইভাবে ঠাকুর নিজের জীবনে যে সমস্ত বাধা বিপত্তি এসছে সেগুলো উল্লেখ করছেন। তো ঠাকুরের পার্ষদরা এটাই বোঝান যে এগুলো ঠাকুরের লোকশিক্ষার জন্য। তিনি আমাদের বোঝাচ্ছেন যে জগতের সুখ দুঃখের মধ্যে দিয়ে অন্তরের আনন্দকে সীমাবদ্ধ রাখা যায় না। সাধক জগতের সুখে অচঞ্চল থাকেন এবং জগতের দুঃখে নিরুদ্বিগ্ন থাকেন এবং শুধুমাত্র ভগবানকে নিয়ে কিভাবে থাকা যায় সেটাই ঠাকুরের সাধন জীবনের এক অপূর্ব শিক্ষা। সংসার সম্বন্ধে আমি আজন্ম নিস্পৃহ, সে কারণে হয় মনে বড়ই দুঃসহ। হেতাকার অনিবার ঘাত প্রতিঘাত, কঠোর তপের চেষ্টা করি দিন রাত। পূর্বকর্ম চাই সব করিবারে ক্ষয়, দাও মোরে শক্তি প্রভু ওহে দয়াময়। দূর করি চিত্ত হতে সুখের বাসনা, তোমারে করিয়া লও চরণে প্রার্থনা। অপার করুণা তব করিয়া প্রকাশ, অশান্তি অশুভ সব করনাথ নাশ।
কল্যাণের বীজ বিশ্বে করিতে বপন, করেছেন নরদেহ শ্রীগুরু ধারণ। সাধন করিতে সেই উদ্দেশ্য মহান, কর্মীগণ সহ হন এবে আগুয়ান। স্বগ্রামে প্রস্থাপিত হল সাধন সমিতি, আচার্যের পদে বৃত গুরু দাশরথী। ভাগবত পাঠ হয় প্রতি রবিবারে, নগর কীর্তনার ভিক্ষা দ্বারে দ্বারে। দিক্সুই মুখরিত হয় নাম গানে, যুবা বৃদ্ধ দ্বিধা নাহি করে যোগদানে। নামে পাঠে গুরুদেব উদ্যোগী প্রধান, সাধন সমিতি তার মহা অবদান। সমিতির স্থায়ী গৃহ নির্মাণের পর শ্রীগুরুর টোল সেতা হল স্থানান্তর। গুরুর আদর্শ নিষ্ঠা এবং প্রকার প্রভুর হৃদয় করে উৎসাহ সঞ্চার। দেশ হিতৈষণাব্রত তাঁরে এ সময় সবার অজ্ঞাতসারে করিল আশ্রয়। ডুমুর দহেতে তাই বিপুল উদ্যমে সেবা শুরু সম্মিলনী সমিতি মাধ্যমে। তরুণ যুবকবৃন্দ আর শ্রীবিজ্ঞান দেশ সেবা কর্মযজ্ঞে করে যোগদান। প্রভু এ সমিতির কর্মী একজন সেবায় সক্রিয় অংশ করেন গ্রহণ। নিষ্কাম রাজেন বাবু ত্যাগী সুমহান এ বৃহৎ সেবাযজ্ঞে উদ্যোগী প্রধান। সেবায় সর্বস্ব তিনি করেছেন পণ, মানুষ গড়ার কাজে রত অনুক্ষণ। মানুষ চিনিতে তার নাহি হয় ভুল, সুদক্ষ জহুরি কেবা তাঁর সমতুল। একদিন প্রভু পানে করি দৃষ্টিপাত, করিলেন আবিষ্কার কি যেন হঠাৎ। আনন্দে বিস্ময় তার ভরে গেল হিয়া, ডাকিলেন যুবকেরে দেবতা বলিয়া। এ নামে ডাকিনি তারে পূর্বে কেহ আর, সম্মান করেনি কেহ প্রভু এ প্রকার। এ নামে ডাকিনি তারে পূর্বে কেহ আর, সম্মান করেনি কেহ কভু এ প্রকার। ক্রমশ যুবকবৃন্দ মাননীয়গণ প্রভুরে দেবতা বলি করে সম্ভাষণ। দেবেরও দেবতা তুমি এই ভাবি মনে, দাস জনার্দন করে নতি শ্রীচরণে। তো ঠাকুরের লেখাতে আছে যে কস্তুরী লুকিয়ে রাখা যায় না। এরকম বলা হয় যে ফুল ফুটলে মৌমাছিরা এমনি ছুটে আসে, সেই রকমই ঠাকুরের দিব্যলীলা স্বয়ং প্রকাশ। তিনি যতই নিজেকে লুকিয়ে রাখতে চেয়েছিলেন ততই সাধারণ মানুষের চোখেও ক্রমে তা ধরা পড়তে লাগলো। জয় গুরু, জয় পরাপর ব্রহ্ম পুরুষোত্তম ওঙ্কার ভগবান কি জয়।